মোবাইল ফোন সার্ভিসিং এর দোকান দিতে গেলে বর্তমানে আমাদের সবচেয়ে সবচেয়ে যেটা বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে মাইক্রোস্কোপ। আগে আমরা আজ থেকে দশ বছর আগে যখন আমরা মোবাইল ফোন দশ বারো বছর, যেমন সেই দুই হাজার ছয় সাত সালে যখন আমরা মোবাইল ফোন সার্ভিসিং এর দোকান দেই, তখন দেখা গেছিল আমরা যখন দোকান দেই তখন শুধু একটা তাতাল, একটা হট গান, একটা পাওয়ার সাপ্লাই, এই তিনটা জিনিস আমাদের সবচেয়ে বেশি দরকার হতো। এই তিনটা জিনিস আমাদের সবচেয়ে বেশি দরকার হতো। অর্থাৎ আমাদের এই তখনকার সময় এরকম মাইক্রোস্কোপ ছিল না, এই তখনকার সময় এরকম ডিজিটাল মাল্টিমিটারও ছিল না, অ্যানালগ মাল্টিমিটার দিয়ে কাজ করতে হতো, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা কেমন দামের মধ্যে প্রথম অবস্থায় মাইক্রোস্কোপ নিলে ভালো হবে, দ্বিতীয়ত মাইক্রোস্কোপটা নেওয়ার পরে সেট কিভাবে করব। অনেকে ভাবে যে এটা মনে হয় অনেক কঠিন কাজ, না, মাইক্রোস্কোপ সেট করা এখন আপনি চাইলে ইউটিউবে সার্চ করেও যদি দেখেন যে একটা মাইক্রোস্কোপ কিভাবে সেট আপ করবেন, আপনি হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরেও ভিডিও দেখে তো আর কাজ শিখতে আসেন নাই, ডাইরেক্ট লাইভ দেখে শিখতে আসেন, তাই না? তো আমরা একটা মাইক্রোস্কোপ সেট করে দেখাবো, একটা মাইক্রোস্কোপ কেমন হলে ভালো হয়, দামের পার্থক্য কেন হয়। একটা মাইক্রোস্কোপ একুশ হাজার দিয়ে পাওয়া যায়, বাইশ হাজার টাকা দিয়ে টাকা দিয়ে পাওয়া যায়, চব্বিশ তেইশ দিয়ে পাওয়া যায়, তিরিশ হাজার দিয়েও পাওয়া যায়, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকা দামেরও পাওয়া যায়, ঠিক আছে? কেন আপনি কোনটা নেবেন, কোনটা দিয়ে শুরু করবেন? আপনি ঢাকায় গেছেন মালামালের জন্য, আপনি যে কোনো পাইকারের কাছে যান, আপনাকে দেখবেন মানে নানান রকম মাইক্রোস্কোপ দেখাবে। দেখবেন এখন দেখালো এটাই, এটাই মনে করেন একটা মাইক্রোস্কোপ, সে আপনাকে এটা দেখায় বললো এটা বেস্ট পারফরমেন্স, আবার আরেকটা দেখাইলো বললো এটাও বেস্ট, মানে সবগুলোই ওদের কাছে, ওনাদের কাছে বেস্ট, কারণ উনি যেহেতু বিক্রি করে ওনার কাছে সবগুলো বেস্ট মনে হবে। একদম বাজে মাইক্রোস্কোপ যদি থাকে, যেটার নিচে আর কোনো মাইক্রোস্কোপ নেই, ওই মাইক্রোস্কোপটা একটা দোকানদারের কাছে এটা বেস্টই মনে হবে, কারণ সে সেল করতে পারলে এক টাকা লাভ হবে। আর আপনিও কিনে নিচ্ছেন কেন? বিজনেস করার জন্য। আপনিও নিয়ে দশ টাকা বিজনেস করতে পারলে আপনার লাভ হবে, তাই না? তো সবাই যার যার বিজনেসে চিন্তা করে। তো আমরা আজকে জানবো কেমন দামের মধ্যে নিব, ঠিক আছে? কি আমি কোনো মাইক্রোস্কোপের নাম কি করব না, হাইলাইট করব না, কারণ আমরা আমাদেরকে কেউ স্পন্সর করছে? নো, আমরা আপনাদের সুবিধার্থে, কার আপনাদের সুবিধার্থে। আমি এ পর্যন্ত কোনো পণ্যের স্পন্সরশিপ নেই নাই বা কোনো পণ্যের ভিডিও করি নাই যে এই এটা নেন, এটা নিলে ভালো হবে, ওইটা নিলে ভালো হবে, কখনোই আমি এটা বলি না। কেন বলি না? কারণ আমি একটা জিনিস সাজেস্ট করলাম, আপনি এটা কিনলেন, কেনার পরে ধরা খেলেন, তখন বলবেন যে আপনার থেকে দেখে আমি ধরা খেয়েছি। সো আমি বলবো যে আপনার যেটা ভালো মনে হবে, তবে রেঞ্জ, প্রাইস রেঞ্জটা কেমন হবে এবং কেন প্রাইসটা দেখবেন এবং কি কি দেখে কিনতে হবে সেই বিষয়টা আমরা বুঝবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। প্রথমে আমার সামনে যে মাইক্রো মাইক্রোস্কোপটা আছে, এটা একটা নতুন কোম্পানির মান্ট, ঠিক আছে? তো এটা একটা চায়না কোম্পানির, তো এটা সেট করবো এখন, ঠিক আছে?
দেখেন, প্রথমেই যদি আমি ধরি একটা টুল দিতে হবে, আপনি আমার সাথে আসেন, এই টুলটা দেন এখানে। স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কিন্তু বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন দেখবেন এখন ভিডিওতে মুভিং স্ট্যান্ড আছে, আপনি মাইক্রোস্কোপ এখানে রেখেছেন, এটাকে মুভ করে দূরে নিয়ে যেতে পারবেন। দেখেন না, দেখেন না ভিডিওতে? ওইটা কেন? ওইটা হচ্ছে আপনি যদি দুইজন তিনজন থাকে আপনার দোকানে কাজ করার জন্য, বা স্পেস কম থাকে, বা সেক্ষেত্রে দেখা গেল যে আপনি একটু দূরে সরিয়ে রাখতে, যেমন আমি এটা কিন্তু এখান থেকে সরাতে পারবো না, এখানে রেখেছি, এখানে রেখে কাজ করতে হবে। যদি মুভিং করা যেত তাহলে আমি একটু দূরে ঠেলে দিতে পারতাম, ঠিক আছে? তো ওই স্ট্যান্ডগুলোর দাম কিন্তু আবার অনেক বেশি। তো এগুলো এগুলো বিভিন্ন সাইজ হয়, যেমন এটা অনেকটা ছোট, যেমন এটা হচ্ছে আর এফ ফোর এর পঁয়ষট্টি পঁয়ষট্টি, এটা কিন্তু এটা থেকে এই স্ট্যান্ডটা থেকে এই স্ট্যান্ডটা একটু বড়। তো এই স্ট্যান্ডটা যদি থাকে বড় হয় একটু সুবিধা হয়, আমরা বিভিন্ন মালামাল রাখতে পারি, ঠিক আছে? তো এটা হচ্ছে স্ট্যান্ড। আচ্ছা, এখানে আমরা একটা লক দেখতে পাচ্ছি, দেখছেন? এটা কিন্তু এক্সট্রা একটা লক, এটার দাম কিন্তু I think চারশো না জানি পাঁচশো টাকা এরকম নেয়, না জানি আরো কম বেশি হতে পারে। এটা একটা লক। এই আর এফ ফোর এর সাথে কিন্তু শুধু এই মাইক্রোস্কোপের যে লকটা আছে না, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই লকটাই থাকে, এটা এক্সট্রা থাকে না। এই এক্সট্রা লকটা আমি এটার সাথে পেলাম, এবং মেকানিকের সাথেও এটার লক পাওয়া যায়, কিন্তু আর এফ এর সাথে, আর এফ ফোর এর সাথে এরকম এক্সট্রা লক পাওয়া যায় না। ওকে, তো এক্সট্রা লকটা লাগালে কি হবে, এক্সট্রা লকটা যদি লাগানো থাকতো তাহলে আমি এটাকে চাইলে, যদি লকটা থাকতো তাহলে আমি এটাকে মুভ করতে পারতাম। এখন কথা কি বুঝাইতে পারছি? এটা কিন্তু মুভ করতে পারবো না, এটা মুভ করলেই কিন্তু এটা যদি লুজ দেয় পড়ে যাবে, দেখছেন? আর যদি ডাবল লক থাকতো তাহলে লুজ দিলে কি হয়ে যেত না, পড়ে যেত না। কথা কি বুঝাইতে পারছি? আচ্ছা, ধরেন এটা। ওকে, কালারটা সেই না, কালারটা ভালো লাগছে? আচ্ছা যাক, একদম ইজি, এটা তেমন কোনো কঠিন বিষয় না।
ওকে, দেখেন এখন যদি এটা একবার লুজও দেয় না, দেখছেন ঘোরানো যাচ্ছে, নিচে পড়বে না, কারণ কি নিচে কি আছে, এক্সট্রা একটা লক আছে, ঠিক আছে। তো বাস, that's all. খেয়াল করছেন তো সবাই? একদম ইজি। সকল মাইক্রোস্কোপ একই সিস্টেমে আপনাকে সেট করতে হবে, এখানে ব্যতিক্রম কিছুই নেই। এগুলো রেখে দিবেন, এগুলো রেখে দিলে কি হবে, আপনার যখন আপনি ব্যবহার করবেন, রাবার থাকে না, ওই রাবারের মধ্যে লাগিয়ে রাখলে এটার মধ্যে ময়লা ভরে না। ওকে, এটা লাইট, ঠিক আছে। এই লাইট তো আপনার বিভিন্ন টাইপের হয়। আপনি হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, অনেকে কিন্তু একটা জিনিস ভুল বুঝে। অনেকে ভাবে এই যে মাইক্রোস্কোপ লেন্সটা দেখছেন, এটা কিন্তু একটা মাইক্রোস্কোপ লেন্স, খেয়াল করেন এই লেন্সটা হচ্ছে ফাইভ এক্সেল। অনেকেই প্রশ্ন করে যে স্যার আমরা কোনটা ব্যবহার করব, এটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ এক্সেল, ঠিক আছে। আপনি জিরো পয়েন্ট ফাইভ এক্সেল লেন্সটাই ব্যবহার করবেন, ওকে। না, এটা সাথে দিবে না, এই এটা বলতে গিয়ে ভুলে গেছি, মাইক্রোস্কোপের লেন্স আপনাকে আলাদা কিনতে হবে। এটা এক হাজার টাকার মতো, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার পঞ্চাশ, বিভিন্ন সময় বিভিন্ন হয়, ঠিক আছে। এই লেন্স আপনাকে আলাদা কিনতে হবে। অনেকে ভাবে যে মাইক্রোস্কোপের সাথে মনে হয় লেন্স দিয়ে দেয়, এটাকে মনে হয় দোকানদাররা রেখে দেয়, অনেকে এটা ভাবে, এটা ভুল, ঠিক আছে। আমার এই মাইক্রোস্কোপটা একদমই পছন্দ হয়নি, কালারটা ভালো লাগছে কিন্তু আমার কাছে এটা হেভি না। হ্যাঁ রাইট, হেভি না। এটাও প্লাস্টিক, প্লাস্টিকের মতোই, কিন্তু এটা আমার কাছে বাজে লাগতেছে কি জানেন, এখানে যে রাবারের যে প্রোটেকশন গুলো আছে না, এগুলো একদম বাজে দিছে, একদম বাজে, একদম বাজে দিছে, ঠিক আছে। তারপর আমরা দেখি এটার কি অবস্থা, ঝুম কতটুকু দেয়, কি আসে বিষয়। ওকে ঠিক আছে।
দেখা যাচ্ছে না, একটা মাদারবোর্ড দিন দেখি। আমাদের ক্যামেরা, নতুন ক্যামেরা আনা হয়েছে, ক্যামেরাও আমাদের নতুন সেট আপ, ঠিক আছে? ক্যামেরার কালার সবকিছু ভালোই লাগছিল।
ক্যামেরা কি এটার সাথে?
ক্যামেরা আলাদা না হয়েছে, আগে চেক করে নিব। মাইক্রোস্কোপের কালার এবং ক্যামেরার কালার ভালো একটা অ্যাডজাস্ট হয়েছে না? আচ্ছা, এটা ওই অ্যাডজাস্ট দেখে তো আমাদের লাভ নেই, আমাদের হচ্ছে কাজ দিয়ে কথা, তাই না? কাজ দিয়ে হচ্ছে কথা। আমি এটাই লাগিয়ে দিব। ওকে, দাঁড়ান, লাইন আসছে? আসছে, হ্যাঁ আসছে। এইচডিএমআই কেবলটা দিবেন। আচ্ছা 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 আচ্ছা, এখানে এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি, তাইলে হবে। খুলে লাগিয়ে দেন ওটা। মনিটরটা একটু আগান, মনিটরটা একটু আগান। হ্যাঁ ঠিক আছে, দেখছি এবার। এই মনিটর লাইন দেওয়া আছে, দেখি। ওকে ওকে, আসছে, দেখি আমরা। দেখা যায় মনিটরটা? আপনাদের দিকে তাকান, হ্যাঁ খেয়াল করেন, দেখা যায়, ক্লিয়ার? আমরা জুম দেখছি, দেখা যায় ক্লিয়ার? অনেকটা জুম হয়েছে, মনে হচ্ছে এটার থেকেও বেশি উঁচু, এটা থেকে বেশি হয়েছে মনে হচ্ছে। ঠিক আছে দেখি, ওকে ঠিক আছে, মোটামুটি ক্লিয়ার আছে না? দেখা যায় ক্লিয়ার? ওকে ঠিক আছে। আসুন আপনাদেরকে আমি কি দেখানোর চেষ্টা করেছি। ওকে ক্লিয়ার? আসলে এবার কি দেখানোর চেষ্টা করেছি আপনাদের, মাইক্রোস্কোপ কিভাবে সেট করবে, একদম ইজি না? পার্ট টু পার্ট সবকিছু দেখা যাচ্ছে বা ইউজার ম্যানুয়ালের সাথে থাকে। তো আমার এই মাইক্রোস্কোপটা কালারে পছন্দ হয়েছে, কিন্তু এটার বিল্ড কোয়ালিটি সুবিধা না, কারণ এখানে যে আপনার ডাস্ট প্রুফের জন্য যে রাবারগুলো দেওয়া আছে এগুলো একদমই হালকা, ঠিক আছে? অর্থাৎ এই যে মাইক্রোস্কোপের গোড়ার মধ্যে ডাস্ট প্রুফের জন্য গ্যাসকেট দেওয়া আছে যাতে ভিতরে ময়লা যেতে না পারে। এগুলো অনেক হালকা দেখা যাচ্ছে এবং একটু স্প্রিংও দেখা যাচ্ছে বের হয়ে যাচ্ছে এরকমটা মনে হচ্ছে, ঠিক আছে? আর একদম হালকা কোয়ালিটি। আসেন এবার ফিটিং তো একদম সহজ, তাই না? কঠিনের কিছুই নাই। তবে আমার কাছে মাইক্রোস্কোপটা তেমন একটা পছন্দ হয়নি, তবে যাদের পছন্দ হয় নিতে পারে। আমার কাছে বিল্ড কোয়ালিটিটা একটু দুর্বল মনে হচ্ছে, কিন্তু মাইক্রোস্কোপ অন্যান্য এটার মতোই সেম টু সেম। এটাও পঁয়ষট্টি এক্স, এটাও কি পঁয়ষট্টি এক্স, তবে প্রাইস একটু আর এফ ফোর এর বেশি। ওকে, আসেন এবার মাইক্রোস্কোপ কি দেখে কিনবেন আর প্রাইস কেন ডিফারেন্স হয়। মাইক্রোস্কোপের দামটা ডিফারেন্স হয় জুমের কারণে। জুম যত বেশি হবে দাম তত বেশি হবে, জুম যত কম হবে দাম তত কি হবে, কম হবে। যেমন আপনি মাইক্রোস্কোপ একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার টাকার মধ্যে নিতে পারেন, এগুলো পঞ্চাশ এক্স জুম হয়। যেমন আমাদের আপনাদের ল্যাবের মধ্যে যেগুলো দেওয়া আছে না, ওইগুলো সবই পঞ্চাশ এক্স, এগুলোর দাম বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার এরকম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি পঁয়ষট্টি প্রো, এটার দাম আমি যখন নিয়েছিলাম I think ছাত্রিশ হাজার টাকা এটা ছিল।
তো এখন কত বলতে পারছি না, হাজার দেড় হাজার দুই হাজার টাকা এদিক সেদিক বাড়বে কমবে এতটুকু। তো যত ঝুম বেশি হবে, যেমন এটা পঁয়ষট্টি এক্স হওয়ার কারণে দেখা যায় যে আপনার ঝুমটা একটু কি হবে, বেশি হবে। এখন পঁচাত্তর এক্স এরও পাওয়া যায়, সেটার ঝুম আরো বেশি হবে। যেমন এটাও কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টি এক্স জুম, এটার প্রাইস কিন্তু এটা থেকে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা কম। ওই দাম যেমন কম, বিল কোয়ালিটিও কি তেমন দুর্বল, ঠিক আছে? দাম একটু বেশি হলে বিল কোয়ালিটি একটু ভালো হবে, এটাই স্বাভাবিক বিষয়। আপনি প্রথম অবস্থায় নতুন যখন দোকান দিবেন তখন আপনি একটা মাইক্রোস্কোপ তেইশ চব্বিশ পঁচিশের ভিতরে নেন, এর বেশি বাইরের না, দরকার নেই। আর যদি এরকম মনে হয় যে না আপনার কাছে বাজেট পর্যাপ্ত আছে, দুই দিন পর পর কি একটা জিনিস কিনবো, তাইলে আপনি চাইলে একটু দামের মধ্যে তিরিশের উপরে আপনি নিতে পারেন, তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ এরকমের মধ্যে আপনি নিতে পারেন। তবে আমি সাজেস্ট করব আপনার এখানে মাইক্রোস্কোপ দেওয়া, আপনার দোকান যখন চলমান হয়ে উঠবে তখন একটা মাইক্রোস্কোপ হবে না হবে না দেখা যাবে যে আপনি কাজ করছেন, আপনার হেল্পারেরও একটা মাইক্রোস্কোপ লাগতে পারে, বা আপনি একটা স্টুডেন্ট নিয়েছেন তারও একটা মাইক্রোস্কোপ লাগতে পারে প্র্যাকটিস করার জন্য, তাই না? তো আপনি প্রথম স্টার্টিংটা একটু কম দিয়েই শুরু করেন, বাইশ তেইশ হাজার টাকা দিয়ে নিয়েই শুরু করেন। জাস্ট একটা আপনি নর্মালি কাজগুলো করবেন, একটা দোকানের একটা গেট আপ আছে। এর পরবর্তীতে যখন আপনি মাস ছ মাস এক বছর দুই বছর কাজ করবেন, বিশেষ করে এক বছর কাজ করার পর যখন দেখবেন যে না আপনার দোকান চলছে, আলহামদুলিল্লাহ বেচা কিনা হচ্ছে, ইনকাম আছে, তখন আপনি একটা দাম দিয়ে নিয়ে নেন। কথা কি বুঝাইতে পারছি? তবে মাইক্রোস্কোপের ক্ষেত্রে আপনি ঝুম দেখে কিনতে হবে। ঝুম যত বেশি হবে আপনি কাজ করতে তত সুবিধা হবে। যেমন আপনি আইসি ওঠাতে গিয়ে একটা বল প্রিন্ট ছিঁড়ে গেল মাদারবোর্ড থেকে, ওই বল প্রিন্টটাকে বানানোর জন্য অবশ্যই আপনার মাইক্রোস্কোপের ঝুম একটু কি হতে হবে, বেশি হতে হবে, তাইলে আপনি কাজটা করতে গেলে সুবিধা হবে। আর যদি ঝুম কম হয়, যদি ঝুমটা কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ করতে কি হবে না, সুবিধা হবে না। আপনার দেখতে দেখবেন না, ক্লিয়ারলি দেখবেন না, তখন বল প্রিন্টটা বানাতে গেলে আপনার অসুবিধা হবে। কথা কি বুঝাইতে পারছি? একদম সিম্পল বিষয়। নতুন অবস্থায় অল্প দাম দিয়ে শুরু করেন, ঠিক আছে?
স্যার, ক্লাসরুমে যেগুলো আছে ওগুলো জুম কত?
হ্যাঁ, ওইটা পঞ্চাশ এক্স, আপনি চাইলে পঞ্চাশ এক্স নিতে পারেন, প্রথম অবস্থায় পঞ্চাশ এক্সই নেন। আর যদি টাকা থাকে আপনার, যে না আমার টাকা আছে বা আমাকে পুঁজি দেওয়ার লোক আছে, আবার এখানে অনেকে প্রবাসী ছিলেন যারা চলে আসছেন যে দেশে একটা বিজনেস করবেন বা বাইরে গিয়ে দিবেন, তারা আপনারা চাইলে একবারই নেন, ভালো মানের একটা নেন। কথাই বুঝাইতে পারছি? ভালো মানের মানে আপনি কি কোনো কোম্পানির কথা বলেছি আপনাকে? না, আপনি পঁয়ষট্টি এক্স পঁচাত্তর এক্স এগুলোর মধ্যে একটা নেন, তাইলে আপনার কাজ করতে কি হবে, সুবিধা হবে। যেটা কোম্পানি বিভিন্ন কোম্পানির হয়, আমি এখানে কোম্পানির পাবলিসিটি করতে আসি না, আপনার যেটা ভালো মনে হবে আপনি দেখবেন, তো পঁয়ষট্টি পঁচাত্তর এক্স এর মধ্যে নেবেন। আর বাজেট কম পঞ্চাশ এক্স সর্বনিম্ন নিতে পারেন কাজ করার জন্য। হুম হুম পঞ্চাশ এক জুমের মধ্যে মাইক্রোস্কোপ নিলে একুশ হাজার থেকে তেইশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। বিভিন্ন কোম্পানির পাবেন, মেকানিক পাবেন, আর এফ ফোর পাবেন, আপনি এই যে এই যে এখন মাউন্টের পাবেন, তারপরে আপনার আহ কি যে বলে আরো অসংখ্য কোম্পানি আছে, কয়টার নাম বলবো? হুম না, আচ্ছা এখানে আসেন, এই ক্যামেরাটা কি লাগবেই, এটা আপনার প্রশ্ন।
ক্যামেরাটা কি লাগবে?
ক্যামেরা কিন্তু আমার এই মাইক্রোস্কোপে আছে, এটাতেও আছে, ক্লাসরুমে আছে। এখানে আমার কেন ক্যামেরা লাগে? কারণ আমি আপনাদেরকে দেখানো লাগে, ক্লাস কাজ করার টাইমে আপনারা দেখেন না, তারপরে আমি একটা ভিডিও করা লাগে, ঠিক আছে?
জি স্যার।
তো আপনি যদি ভিডিও করতে চান তাহলে আপনি ক্যামেরা নিতে পারেন, বা আপনি একটা স্টুডেন্ট শিখাবেন, তাকে দেখাতে চাচ্ছেন ক্লিয়ারলি, তাহলে ক্যামেরা নিতে পারেন। অথবা আপনার দোকানের একটা গেট আপের জন্য আপনি কাজ করছেন, আপনি যদি সামনে একটা বত্রিশ ইঞ্চি এলইডি রাখেন, বিয়াল্লিশ ইঞ্চি একটা এলইডি রাখেন, ওই এলইডির মধ্যে আপনি মাইক্রোস্কোপের যে ক্যামেরাটা আছে ওইটাকে এইচডিএম কেবল বা যে কেবলের মাধ্যমে এলইডিতে কানেকশন করে দেন, তখন আপনি কাজ করছেন, এটা কাস্টমার দেখছে, তখন কাস্টমার নিজ চোখে দেখছে যে ওনার মোবাইলটার যে আপনি সার্জারি করছেন, উনি দেখছে, ওনার ভাল লাগবে যে না উনি অত্যাধুনিক জিনিসপত্রগুলো ব্যবহার করছে, তাতে আপনার কাস্টমার বাড়বে। আর গ্রাম অঞ্চলে যখন আপনি কাজ করবেন, এরকম একটা মেশিন, মাইক্রোস্কোপ, একটা এলইডি লাগিয়ে দিলে তাহলে ভাববে ও তো সবকিছু নিয়ে আসছে, ও তো মোবাইল মেশিন দিয়ে ঠিক করে। এটাই গ্রামের অঞ্চলের মানুষ বুঝে। আগে এগুলো বেশি আকর্ষণ হতো, এখন অনেকেই অভ্যস্ত হয়ে গেছে, অনেক কাস্টমার প্রত্যেক দোকানেই, প্রত্যেক মোবাইল ফোন সার্ভিসিং এর দোকানেই এখন একটা একটা মাইক্রোস্কোপ দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, ক্যামেরার প্রাইস কত?
ক্যামেরাটার প্রাইস?
ক্যামেরা চোদ্দ হাজার থেকে ষোলো হাজার টাকার মধ্যে, যেমন এটা চোদ্দ হাজার পাঁচশো না জানি চোদ্দ হাজার আটশো ধরছে, আমি আমি আসলে মেমো দেখি নাই এখন পর্যন্ত, মেমো দেখলে বলতে পারবো। হ্যাঁ বলেন, আপনি কি বলছেন?
স্যার, লেন্স পরিবর্তন করার মাধ্যমে কি এক্স পরিবর্তন করা যায় না?
না না, এটা তো এটা যদি খুলে ফেলি না, ফাইভ এক্স লেন্স যেটা আমি এক্সট্রা লাগিয়েছি, এটা যদি খুলে ফেলি তাহলে আরো নিচু হয়ে যাবে, মানে জুম যত বেশি হবে না তখন একটু উপরে কাজ করা যাবে। এই যেমন এটা উপরে হট গান, এখানে কথা আছে যে আপনি জুম বেশি হলে কি হবে, কম হলে কি হবে। কম হলে আপনি এখানে একটু নিচু করে কাজ করতে হবে, উঁচু হলে একটু উপরে করে কাজ করতে পারবেন, জুম একটু বেশি হলে উপরে করে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি হট এয়ার গান দিয়ে কাজ করতে আপনার জন্য সুবিধা হবে। ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন?
পঁচাত্তর এক্স এর দাম কত?
আচ্ছা, পঁচাত্তর এক্স এর আসলে আহ বিভিন্ন প্রাইস রেঞ্জেরই আছে, চল্লিশের মধ্যে পেয়ে যাবেন, পঁয়ত্রিশ, চল্লিশ, সাতত্রিশ, আটত্রিশ, বা বিভিন্ন ব্র্যান্ড তো হয় না, বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দামটা হয়। যেমন এই মাইক্রোস্কোপটা আরব ফোরের মধ্যে সাতত্রিশ সাতত্রিশ হাজার, আবার এটা নিলাম মাত্র উনত্রিশ হাজার না জানি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি মেমো এখনো চেক করি না, চেক করলে বলতে পারবো।
এর উপরে কি আছে? এর উপরে আর পঁচাত্তর এক্স এর উপরে জুম আছে।
হুম হুম হ্যাঁ, আরো আছে, আপনি তো লাখ টাকা দিয়ে নিতে পারেন। আপনি দেখবেন অনেক সময় আহ, কি যে বলে আহ, বিভিন্ন ইউটিউব ভিডিওর মধ্যে দেখবেন ঝুম করে অনেক কিছু দেখাচ্ছে, যেমন ল্যাবের মধ্যে, ডক্টরি ল্যাবের মধ্যে এর চেয়ে আরো বেশি থাকে। বলেন, আর কারো কোনো প্রশ্ন?
এই লেন্সটা কি মানে সাথে মানে কোনটার সাথে দিবে না?
কোন লেন্সটা এক্সট্রা যে লেন্স, না এটা কোনো মাইক্রোস্কোপের সাথে দেবে না, যদিও বা দিয়েও তাকে আপনার থেকে এক্সট্রা পেমেন্ট নেবে।
এই যে দিতে হবে। তাহলে এটা তো এটার সাথে সংযুক্ত, এটা দিবে না কেন?
হ্যাঁ জি জি
এটা তো এটার সাথে মানে
এটার সাথে টেম্পোরারি দিবে কিনা?
আচ্ছা, এটা দিবে না কেন? অনেকে সেভেন এক্স জুম ব্যবহার করে, অনেকে four point five, four point আপনার ফাইভ এক্স এগুলো ব্যবহার করে। মানে আপনার যেটা সুবিধা হবে আপনি সেটা নিয়ে নেবেন। কারণ কোম্পানি সেভেন এক্স দিল, হয়তো আপনার থেকে সেভেন এক্স এর টাকা তো নিবে না, আপনাকে যখন এটা দিবে এটা বিনা টাকা দিবে। এই যে প্লাস্টিকটা দিয়েছেন, এটা একটা প্লাস্টিক, এটাও কিন্তু বিনা লাভে দেয় না, ওরা কিন্তু লাভ করেই আপনাকে দিয়েছে। তাদের বুঝাইতে পেরেছি তো? এটা তো টাকা আপনার থেকে নেবে। বলেন।
পঞ্চাশ এক্স যত এক্স হোক, এটা কি উপরের লেন্স গুলা নাকি নিচে যেটা আছে ওইটা?
এটা আসলে মূলত ভিতর থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণগুলাই চেঞ্জ আছে। ভিতরেও তো গ্লাস আছে এটা, এই যে ভিতরে যে প্লাস্টিকটা দেখতেছেন না, এটার ভিতরে কিন্তু গ্লাস আছে।
নিচেটা চেঞ্জ করা যায় না? নিচেরটা
হ্যাঁ হ্যাঁ, আমরা নিচেরটা চেঞ্জ করতে পারবো, যেটা এক্সট্রা লাগিয়েছি এটা চেঞ্জ করতে পারবো। এটা ফাইভ এক্স আছে, এটা সেভেন এক্স লাগান আপনার ইচ্ছা মতো। আর কার কোনো প্রশ্ন?
স্যার, এটা যেহেতু সিক্সটি ফাইভ এক্স, ওর সাথে তো বিল করাই আছে সিক্সটি ফাইভ এক্স, এক্সট্রা কেউ যদি লাগাতে চায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিল করা আছে। হ্যাঁ হুম, এটা এক্সট্রা আপনি এক্সট্রা লাগালেও যে নিচে যেটা লাগিয়েছি আমরা five X, four point seven, four point তারপর সেভেন সেভেন এক্স, এই যেগুলো আছে এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু ভিতরের গুলো করা যাবে না। করতে গেলে সবগুলো আপনাকে করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। আর মাইক্রোস্কোপ নষ্ট হওয়ার কোনো চান্স আছে কিনা? গুড গুড কোশ্চেন, এতক্ষণ একটা গুড কোশ্চেন করছে। সেটা হচ্ছে মাইক্রোস্কোপ সহজে নষ্ট হয় না, মাইক্রোস্কোপ নষ্ট হয় না। এটার মধ্যে কোনো ইলেকট্রনিক্স এর কোনো কাজ নেই, এটার মধ্যে স্প্রিং জাতীয় সবকিছু, এগুলো নষ্ট হয়ে যায়। উল্টা মূর্চা দিয়েছেন, এটা একটা নির্দিষ্ট মাত্রা আছে, এর উপরে উঠবে না, কিন্তু আপনি দিচ্ছেনই দিচ্ছেন না, উঠতেই হবে। যেমন আমাদের ক্লাসরুমে এরকম কয়েকটা ভেঙে ফেলছে, কেন? ওই যে নতুনরা বুঝতে পারে নাই, এই জন্যই তো আপনাদেরকে ব্যবহার বিধি আগে শেখাচ্ছে। এখন আপনি এটা মুচড়া দিলেন জোরে, আর স্প্রিং ভেঙে গেল, গেল। এটা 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 নিয়ে খোলা খোলাখুলি করার কিছু আছে? এটা নিয়ে খুলে এটা নিয়ে ক্লাস করতেছেন, আর এটা নিয়ে হাতে এরকম মুচড়ামুচড়ি করতেছেন, তাহলে কি হলো? এটা করতে গেলে আমার এই যে গ্লাসটা নোংরা হয়ে গেল, হাত থেকে পড়ে গেলে, যেমন আমার একটা মাইক্রোস্কোপের এটা ভেঙে গেছে, ভিতরে একটা গ্লাস ভেঙে গেছে। কেন ভেঙে গেছে? এখন আহ, আমি তো ক্যামেরা দিয়ে দেখেছি কোন ছাত্র ভেঙেছে, এখন কি করব? পানিশমেন্ট দেওয়া যাবে? তারপরে এগুলো আপনার সাবধান থাকতে হবে।
হ্যাঁ, এগুলো আগে পাওয়া যেত না, এখন পাওয়া যায়, এখন পাওয়া যায়। বলেন।
সাপোজ কাজ করতে গিয়ে একটা হাতে পড়ে গেছে বা আমার সাথে সহকারী ফালাই দিচ্ছে, ভেঙে গেছে।
হ্যাঁ, কিনতে পারবেন এগুলো। এগুলো যদি খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এগুলো কিনতে পারবেন, ঠিক আছে?
তো এগুলো কি মানে অ্যাডজাস্ট করে লাগানো যাবে না?
অ্যাডজাস্ট বলতে না, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না।
পার্টস পাওয়া যায়।
মানে এইটা তো খুলে যায়।
আর আর কোনো কোশ্চেন শেষ করতে পারি? আর কোশ্চেন থাকলে করতে পারেন।
বলতেছি ওইটা যেভাবে লাগানো, এটা তো সহজে খুলে আসে, এটা কি মানে মুখো দিয়ে লাগানো যাবে?
আচ্ছা, এটা কিন্তু এই লক আছে, স্ক্রু দিয়ে লক আছে, এটা কিন্তু লক নাই, এটা খুলে ফেলা যাচ্ছে। এই জন্যই তো বললাম এটা বিল্ড কোয়ালিটি আমার কাছে পছন্দ হয়নি। সব ঠিক আছে কিন্তু বিল্ড কোয়ালিটি দুর্বল, কিন্তু এটার লক আছে, আর এরপরে এটা লক আছে।
এটা
আর এই এই রাবারটা, এই রাবারটা এটার জন্য, ঠিক আছে? আমি তো কিছুদিন আগেও একটা ভিডিও দিয়েছি, এই রাবারটা আপনি লাগিয়ে রাখতে পারেন। এটা লাগালে কি হবে, ওই আপনার দেখতে সুবিধা হবে, ঠিক আছে? তবে এটা ছাড়াও আপনি ব্যবহার করতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঐচ্ছিক বিষয়।
ওগুলো
এটা দিয়ে রাখবেন ঢাকনার জন্য, রাবারটা দিয়ে এটাকে যদি দিয়ে রাখেন তাহলে দেখা গেল যে আপনার ময়লা হবে না। ওকে, আর কিছু?
বললাম যে লাইটটাও কি সাথে দেবে না?
হ্যাঁ, লাইট তো দিল না, এই যে লাইটটা তো সাথে দিল, লাইট সাথে পাবেন।
লাইট বাড়ানো যায়, কমানো যায়।
ও আপনাকে এটা বাড়ানো কমানো দিয়েছে, আরেকটা হতে পারে নাও দিতে পারে, তবে ম্যাক্সিমামই বাড়ানো কমানো যায়। শেষ শেষ করবো, আর কিছু বলবেন? ঠিক আছে, ওকে। ক্লাস কেমন চলছে? প্রশ্ন করলে সবাই উত্তর দিচ্ছে, আমাদের সহকারী সহ স্যার সহ। ক্লাস ভালো লাগছে সবার? যতটুকু ক্লাস বলছি ততটুকু ক্লাস হচ্ছে, বুঝতে পারছেন? Sure sure, thank you.